সুদীপার চোখে ধরা পড়ল সঞ্চারি। সঞ্চারি পুলিশকে খবর দিয়েছে, সেটা রূপা এবার সবাইকে জানাতে লাগে। তবে রূপা বলাতে সঞ্চারি রূপাকে বলে, বাড়িতে কেউ ছিল না বলে ওষুধ খাওয়া হয়নি, চলো আমি তোমাকে খাইয়ে দেব। সকলের কাছ থেকে বাঁচতে সঞ্চারি এবার বাহানা বের করে, কিন্তু বড়মা অংশু সুদীপাকে দোষ দিতে লাগে, সুদীপাকে অপরাধী বানায়। তো হ্যাঁ বন্ধুরা, এই অনুরাগের ছোঁয়ার ধারাবাহিকে আমরা সকলেই দেখতে পেয়েছি পুলিশকে খবর দেওয়া নিয়ে সুদীপাকে অপরাধী বানানো হয়। সঞ্চারি এই দিকে চুপচাপ থাকে। সঞ্চারি মনে মনে ভাবে, ঠাকুর এই যাত্রাতে আমাকে বাঁচিয়ে নাও। এইদিকে আদিত্য ফিরে আসে। আদিত্য এসে বলে, থানাতে মহিলা একজন ফোন করে খবর দিয়েছে সুদীপা এসব কিছুই করেনি। সঞ্চারি ভয় পেয়ে যায়। সঞ্চারি ঠাকুরকে ডাকতে লাগে। এইদিকে পরমা এবার অভ্রর কাছ থেকে মুক্তি চায়। অভ্র পরমাকে বলে, তুমি যা চাইবে তোমাকে আমি তাই এনে দেব। পরমা তারপর অভ্রর কাছ থেকে ডিভোর্স চায়, মুক্তি চায় পরমা। সেই শুনে অভ্র চমকে যায়। তো হ্যাঁ বন্ধুরা, অভ্র এবার কি করবে? অভ্র কি সত্যি এবার পরমাকে মুক্তি দিতে পারবে? তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত comment বক্সে অবশ্যই জানাবেন। আর আরও সব এমনই মূল ধারাবাহিক দেখতে হলে, জানতে হলে চোখ রাখুন শুধুমাত্র স্টার জলসার পর্দায়। সাথে এমনই আপনি ভিডিও পেতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।